স্বাগতম সবাইকে। আজ একুশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি প্রজ্ঞাপনে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শপথ বাক্য দেওয়া হয়েছে। এই শপথ বাক্যটি মূলত আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে থাকাকালীন সময়ে প্রাত্যহিক সমাবেশ শেষে যে শপথ বাক্যটি পাঠ করতাম তার অনুরূপ। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিল নেই, প্রায় কিছু মানে টেন পার্সেন্টের মতো নতুন কিছু শব্দ সংযোজন করা আছে শেষের দিকে। আমি একটু বর্তমান যে আপডেট যে শপথ বাক্যটি একুশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দর প্রজ্ঞাপনে যেটি উল্লেখ আছে সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি আর কি। মানে এখন থেকে প্রাত্যহিক সমাবেশ শেষে বাংলাদেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, kindergarten, primary school, high school, college এবং যেখানেই প্রাত্যহিক সমাবেশ হোক না কেন সেই সমাবেশ শেষে শিক্ষা প্রতিষ্ঠানে মূলত শিক্ষার্থীদেরকে এই শপথ বাক্যটি পাঠ করতে হবে। আমি একটু বলছি আর কি এটা দেখে দেখে। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান আল্লাহ অথবা মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। মূলত আমি যেটা বলছিলাম যে প্রায় এইটি পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট সে আগের শপথ বাক্যটি রয়ে গেছে, এখানে শুধু নতুন করে সংযোজন করা হয়েছে। একটি আদর্শ শব্দটা ছিল কিন্তু বৈষম্যহীন এই শব্দটা নতুন করে যুক্ত করা হয়েছে। তাছাড়া এটি আগের মতোই আছে। তবে তুলনামূলকভাবে এই শপথ বাক্যটি কিন্তু সহজ। মাঝখানে যে শপথ বাক্যটি ছিল এটা শিক্ষার্থীদের কাছে একটু দুর্বোধ্য মনে হতো, তবে এটি আমরাও ছোটবেলায় এটা পড়তাম। আশা করছি বাচ্চারা এটা অনেক ভালোভাবে নেবে। তো ধন্যবাদ সবাইকে।